আমি আপনাকে মানে সোজা সহজ বাংলায় বলি,
হ্যাঁ, বাংলায়। হ্যাঁ,
সাইফুল্লাহকে আমাদের মনে হচ্ছে সাইফুল্লাহর মধ্যে কোনো ঝামেলা আছে,
জুবাইরের মধ্যে
না মানে বা দুবার বলতে যে ইনভেস্টিগেশন কমিটির রিপোর্টে এরকম, হ্যাঁ তাদের যে ফ্যাক্ট ফাইন্ডিং ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে সাইফুল্লাহকে আমরা ওই খেলায় ওরকম একটা ঝামেলাজনক অবস্থা দেখছি এবং আমরা ক্রস রেফারেন্স করে মনে করতেছি যে সাইফুল্লাহর মধ্যে ঝামেলা আছে, তারপরে কিন্তু সাইফুল্লাহ দোষী,
না, আমি বলছি মানে হ্যাঁ, একাধিক ক্যারেক্টার আছে তো। হ্যাঁ, ওকে, কারণ প্রমাণ নাই তো,
প্রমাণ নেই, কিন্তু আমাদের মধ্যে ঝামেলা মনে হচ্ছে।
সেটা তো যে কারো বিরুদ্ধে মনে হইতেই পারে,
হ্যাঁ, কিন্তু প্রবলেমটা হবে তখন সাইফুল্লাহকে ঝামেলা মনে প্রতি দুই তিন আসর ধরে মনে হচ্ছে,
repeated।
Repeated multi repeated flag যাদেরকে নিয়ে আলাপ আলোচনা থাকবে, হাই ফ্ল্যাগ, তাদেরকে নিয়ে আলোচনা আছে রিপিটেড হচ্ছে কেন। আমি এই ঝামেলা একটা টুর্নামেন্ট ঝামেলা হতে পারে, বাট টুর্নামেন্টের পর টুর্নামেন্ট একটা প্লেয়ারের কিছু ঝামেলা হচ্ছে কেন?
তো তাহলে বিসিবি ধরেন টুর্নামেন্টের পর টুর্নামেন্ট, হ্যাঁ, একটা টুর্নামেন্টের যখন ওরকম ফ্ল্যাগ রেজ হলো, সেই রেড ফ্ল্যাগ হোক what ever that is, এরপরে বিসিবি কেন তার বিরুদ্ধে তার বিরুদ্ধে পদক্ষেপ না, মানে ধরেন তাকে ধরার জন্য, সহজ বাংলায় ধরার জন্য এরকম কোনো কিছু করলো কিনা, করলো না কেন? কারণ আমরা জানি যে আকসু এরকম কাজ কারবারও করে, যে তার জন্য ধরেন তারাই হয়তো কিছু একটা সেট করলো যে তুমি এটাতে পা দাও কিনা, বা তারা জিনিসগুলো গতিবিধি পর্যবেক্ষণ করলো।
মানে এখন তো এখন এখন বলা যায় যে it's better late than never.
তো না, আমার আমার প্রশ্ন হচ্ছে যে যদি এফিসিয়েন্ট না হয় তাহলে এই পরে এসে এরকম একটা কমিটি গঠন করা অথবা এরকম কিছু একটা কমিশন গঠন করা, এটা করে আসলে লাভ নেই।
না, এখন তো আপনি কথা বলতে পারেন না, কারণ B C B have got one of the best mind in the world এখন।
সেটা এখন আমি তার আগ পর্যন্ত বলছি, আপনি যেমন বলতেছেন যে রিপিটেটিভ এই কমিটিও পেয়েছে,
হ্যাঁ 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 এখন এটা গঠন করতে হলো কেন?
হ্যাঁ কেন,
এখন ওয়ান অফ বেস্ট মাইন্ডকে আনতে হলো কেন?
হ্যাঁ,
Because B C B মনে করে যে এইসবের পরেও তারা আকসু সব মানে efficient enough to provide conclusive evidence.
or to catch someone, right?
হ্যাঁ, or to catch someone. Probably Alex Marshall with his new ideas can give a new hope.
তার কি সেই ম্যান পাওয়ার আছে?
এটা তো এখন বিসিবির উপর মানে
কারণ উনি এর আগে তো আইসিসির ক্যাপাসিটিতে কাজ করতেন, রাইট? উনি আইসিসির হেড অফ ইন্টিগ্রিটি ছিলেন, এখন উনি বিসিবির কনসালটেন্ট বা যে পদে হোক এসেছেন, তার তো ম্যান পাওয়ার দরকার স্টিল। উনি যেভাবে ফাংশন করেন আমার ধারণা বা আমরা জানি, সেটা তো একটা বিশাল একটা চেইন অফ সিস্টেম আছে, বিসিবিতে কি সেটা আছে?
না, ওইটা তো আপনার ডেভেলপ করতে হবে, ওই চেনটাই তো ডেভেলপ করতে হবে।
হ্যাঁ, তো মানে আমার প্রশ্ন হচ্ছে যে অ্যালেক্স মার্শাল অনেক রকম আইডিয়া বা অনেক কিছু দিয়ে গেলেন, সেটা ইমপ্লিমেন্ট করার সামর্থ্য বিসিবির আছে কিনা?
না না, উনি তো ইমপ্লিমেন্ট করাই দিয়ে যাবেন।
করাই দিয়ে যাবেন
হ্যাঁ, উনি তো আর এক মাসের জন্য আসেন না, বা হ্যাঁ এক বছরের মধ্যে উনি একটা সেট আপ তৈরি করবেন, যে সেট আপ দিয়ে আর কি একটা সেট আপ মানে কি, এটা হলো অ্যালেক্স মার্শাল, আমি যা মানে যা বুঝতেছি যে অ্যালেক্স মার্শাল কিছু সূত্র দিয়ে যাবে, এই সূত্র ধরে ধরেই জিনিসটা আগাইতে হবে, নর্মাল একটা অঙ্কের সূত্র মতো যাবে আর কি।
না, এক বছরের জন্য এসেছে,
যে যদি উনি দুইবার দুইবার হয় তাহলে এভাবে হবে,
আপনি এরপর ওই ফ্রেমে ফেলে জিনিসটা আউটপুট পাবেন।
ওই ওই ছকে ফেলে ফেলেই আনতে হবে, because এটা তো এর বাইরে কোনো যাওয়ার স্কোপ নাই।